দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করে আমেরিকায় রাজত্ব করছে। মাত্র বারো বছর বয়সে একটা গেম আবিষ্কার করে পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছিল। গেমটার নাম ছিল ব্লাস্টার। তার জন্ম উনিশশো একাত্তর সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে। তার পিতা একজন ইঞ্জিনিয়ার ছিলেন, তার মা একজন ছিলেন মডেল ও পুষ্টি বিশেষজ্ঞ। ইলন মাস্ক উনিশশো অষ্টাশি সালে দক্ষিণ আফ্রিকা ছেড়ে কানাডায় চলে যান। কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। দুই বছর পর উনিশশো নব্বই সালে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হন। ইলন মাস্ক স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডি শুরু করেছিলেন উনিশশো পঁচানব্বই সালে, কিন্তু দুই দিন পর তিনি লেখাপড়া ছেড়ে দেন। তারপর তিনি ব্যবসা শুরু করেন তার ভাই কিম্বল মাস্কের সাথে মিলে। জিপটু নামের একটা স্টার্টআপ শুরু করেন। জিপটু বিক্রি করার পর এক্স নামের একটা ব্যাংকিং স্টার্টআপ শুরু করেন। দুই হাজার দুই সালে স্পেস এক্স প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল মঙ্গল গ্রহে মানুষ পাঠানো। দুই হাজার আট সালে সফলভাবে ফ্যালকন ওয়ান নামের একটা রকেট উৎক্ষেপণ করেন। দুই হাজার চার সালে টেসলাতে যোগদান করেন ইলন মাস্ক। ইলেকট্রিক গাড়ির একটা বিপ্লব ঘটান। দুই হাজার বাইশ সালে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া টুইটার কিনে নেন। দুই হাজার তেইশ সালের একটা হিসাব অনুযায়ী তার সম্পদের পরিমাণ ছিল দুইশো চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি। ফোর্বস ম্যাগাজিনের প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় দুই হাজার তেইশ সালে দ্বিতীয় নম্বর অবস্থানে ছিলেন ইলন মাস্ক।